আমি মনে করি সারা বাংলাদেশে আমরা প্রস্তুত, এবং যত শীঘ্র নির্বাচনটা উনি দিবেন তত শীঘ্রই আমার মনে হয় দেশের মঙ্গল হবে, দেশের অমঙ্গল হবে না। ডিসেম্বর বলছে উনি, আজকে সকালে নিউজে শুনলাম ডিসেম্বরে উনি নির্বাচন দিবেন বলছেন, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ওনার কথা হয়েছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দিবে। ফেব্রুয়ারি ওকে, আমার মনে হয় ওকে, কিন্তু এর পরে পরে আর নির্বাচন করা সম্ভব হবে না, অনেক কষ্ট হবে, সম্ভব হবে না, হবে কিন্তু অনেক কষ্ট হবে এরপরে, কারণ ম্যাট্রিক পরীক্ষা আছে, রোজা আছে, তারপর বর্ষাকাল আছে, সব মিলে। তা আমি রিকোয়েস্ট করব আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে ডিসেম্বরের মধ্যে উনি যেন নির্বাচনটা দিয়ে দেয়, তাতে দেশের মঙ্গল হবে, দেশের অমঙ্গল হবে না। কত বড় একটা দল বিএনপি বাংলাদেশের, আওয়ামী লীগের থেকেও তো এটা মুসলিম লীগ ছিল এক সময়, তারপরে আসলো আওয়ামী লীগ, এখন আছে বিএনপি। আমাদের মতো এত বড় বৃহৎ দল কি আর কার আছে? একটা দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে, নমিনেশন তো দশটা লোক চাইতেই পারে, তাই বলে একে অপরের প্রতি কাদা ছড়িয়ে ছড়িয়ে না করাই ভালো আমি মনে করি। নিজেদের মধ্যে আপনারা বিএনপির ধানের শীষের নমিনেশন চান, আপনি ধানের শীষের কথা বলেন, আপনি নমিনেশন চাই বলেন, কিন্তু একজন আরেকজনের পিছনে কথা বলার কি দরকার আছে? যাই হোক, হয়ে যায়, কালচারটাই আমাদের অন্যরকম। আমি সংগঠিত, আমি মনে করি মুন্সিগঞ্জ জেলায় বিএনপি সংগঠিত এবং আগামী নির্বাচনে তিনটা আসনে ধানের শীষ পাবে। নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা নমিনেশন দশ জনে চান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু নমিনেশন নিয়ে কোনো কাদা ছড়ি ছড়ি করেন না, একে অপরের বিরুদ্ধে কোনো কথা বলেন না। আমি মঞ্চে উঠে কেউ বিরুদ্ধে কোনো কথা বলি না। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা মঞ্চে উঠে কেউ কার বিরুদ্ধে বলেন না।